আজকে সকালের খবরের কাগজটা পড়েছিস আকাশ?
না, পড়া হয়নি। কেন, কি লিখেছে?
কেতুগ্রাম বলে একটা জায়গায় নাকি ভয়ঙ্কর কলেরা ছড়িয়ে পড়েছে। সরকার তো মহামারীর আশঙ্কা করছে।
সে কি রে, মহামারী? তাহলে তো অনেক মানুষের জীবন নিয়ে একেবারে টানাটানি পড়ে যাবে।
হ্যাঁ, সেটাই তো ভয়ের।
খবরে এটাও লিখেছে অনেক লোক নাকি ইতিমধ্যে গ্রাম ছেড়ে চলে গেছে। দিন দিন কেতুগ্রাম জনবসতিহীন হয়ে পড়ছে।
তোদের মুখে কেতুগ্রামের এই খবর শুনে আমার একটা ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে রে আকাশ, একটা ঘটনার কথা মনে পড়ছে।
কি ঘটনা বরুণ জেঠু?
সে এক ভয়ঙ্কর হাড় হিম করা ঘটনা। বলে না, বলে না বরুণ জেঠু, সেই ঘটনার কথা আমাদের বলো না। তাহলে শোন, তখন আমি কয়েকদিনের ছুটি কাটাতে পাহাড়পুর বলে একটা ছোট্ট সুন্দর পাহাড়ে ঘেরা গ্রামে ঘুরতে গিয়েছিলাম। সঙ্গে ছিল আমার পোস্ট অফিসেরই এক পিয়ন যতীন। তা কিছুদিন পাহাড়পুরে কাটানোর পর হঠাৎ সকালবেলা আমার নামে একটা চিঠি এলো আমাদের পাহাড়পুর গেস্ট হাউসে।
চিঠি? কিসের চিঠি বরুণ জেঠু?
চিঠিটা আমার নামে এলেও চিঠিটা লেখা হয়েছিল যতীনের জন্যই। যতীন বাবুর জন্য লেখা চিঠি তোমার নামে এলো কেন বরুণ জেঠু? এলো কারণ গেস্ট হাউসটা তো বুক করা হয়েছিল আমার নামে।
এবার বুঝেছি। তারপর কি হলো বরুণ জেঠু? ওই চিঠিতে কি লেখা ছিল?
চিঠিতে লেখা ছিল,
পোস্টমাস্টার মশাই, একটা চিঠি আছে।
যতীন, চিঠিটা আমার কাছে নিয়ে এসো।
আজ্ঞে পোস্টমাস্টার মশাই, এই নিন।
এ কি, এ তো আমার চিঠি দেখছি।
চিঠিতে কি লেখা আছে পোস্টমাস্টার মশাই?
খবর ভালো নয় যতীন, আমাদের মনে হয় আজই ফিরতে হবে এখান থেকে।
কেন, কি হয়েছে পোস্টমাস্টার মশাই?
তোমার বাড়ি তো সোনপুরে, তাই না যতীন?
হ্যাঁ পোস্টমাস্টার মশাই। কেন, সোনপুরে কি হয়েছে?
সোনপুরে কলেরা একেবারে মহামারীর আকার নিয়েছে। ইতিমধ্যেই অনেক মানুষজন মারা গেছেন, আর বহু মানুষ সোনপুর ছেড়ে চলেও গেছেন।
কি বলছেন পোস্টমাস্টার মশাই, সোনপুরে অনেক মানুষ কলেরায় মারা গেছে?
হ্যাঁ, তাই তো লিখেছে।
না না না, আর এক মুহূর্তও নয়, আমি এক্ষুনি সোনপুরে যাব পোস্টমাস্টার মশাই। সোনপুরে আমার বউ আছে, ছেলে আছে, জানি না ওরা এখন কি করছে। আমি এক্ষুনি যাব পোস্টমাস্টার মশাই।
ওহ হো যতীন, তুমি এক্ষুনি এত বিচলিত হয়েও না।
কি বলছেন পোস্টমাস্টার মশাই, আমার ছোট্ট কার্তিকটাকে নিয়ে মালতী কি করছে, কেমন আছে, এসব ভেবে আমার মন যে আর মানছে না পোস্টমাস্টার মশাই। চলুন চলুন, এক্ষুনি চলুন, আমরা বেরিয়ে পড়ি, এক্ষুনি চলুন।
দাঁড়াও দাঁড়াও, তার আগে একবার এই গেস্ট হাউসের ম্যানেজার বাবুকে ফোন করে জেনে নি পাহাড়পুর থেকে সোনপুরের কোনো ডাইরেক্ট ট্রেন আছে কিনা। হ্যাঁ পোস্টমাস্টার মশাই, পাহাড়পুর থেকে ডাইরেক্ট সোনপুরের একটা ট্রেন আছে। আছে? কটার সময় একটু বলতে পারবেন? আজ দুপুরেই আছে, 3টের সময়। আমরা যখন সোনপুরে পৌঁছলাম তখন সন্ধে হয়ে গেছে। গ্রামের মেঠো পথে তখন শুধু আমি আর যতীন।
তোমরা দুজন ছাড়া রাস্তায় আর কোনো লোক ছিল না?
সন্ধেবেলাতেই রাস্তাঘাট একদম ফাঁকা। সেটাই তো স্বাভাবিক পল্টু। সোনপুরের ঘরে ঘরে তখন যে মানুষ কলেরায় কষ্ট পাচ্ছে। সরু মাটির পথ দিয়ে হাঁটতে হাঁটতেই মানুষের কান্নার শব্দ আমাদের কানে আসছিল, আর যত আসছিল ততই যতীন আরো বিচলিত হয়ে পড়ছিল তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য। তোমাদের বাড়ি আর কত দূরে যতীন? আমি যে আর তোমার সাথে হেঁটে পারছি না।
এই তো এই তো, এই রাস্তা পের হলেই একটা মন্দির পড়বে, আর ওই মন্দিরের ঠিক পেছনেই আমাদের বাড়ি পোস্টমাস্টার মশাই। চলুন।
সে তো না হয় বুঝলাম, কিন্তু এই রাস্তা তো আর শেষই হচ্ছে না যতীন। ওহ, শেষই হচ্ছে না।
আর মাত্র মাইল খানেক পথ পোস্টমাস্টার মশাই, তাড়াতাড়ি আসুন আমার সঙ্গে।
এখনো মাইল খানেক? হে ভগবান!
এমন ফাঁকা সোনপুরের রাস্তা আমি আর আগে কখনো দেখিনি পোস্টমাস্টার মশাই। এতক্ষণ ধরে হাঁটছি কিন্তু এখনো একজন লোকও চোখে পড়ল না। আরে ওটা আমাদের বাসুদেব দাদা না? ও বাসুদেব দাদা, ও বাসুদেব দাদা, ও বাসুদেব দাদা, বাসুদেব দাদা, ও বাসুদেব দাদা, আরে আরে বাসুদেব দাদা আমাকে চিনতে পারছো না? এ কি, বাসুদেব দাদা আমাকে চিনতে পারছে না? একসময় কত খেলা করেছি আমরা, আর সেই বাসুদেব দাদা আমাকে এখন চিনতে পারছে না। ও বাসুদেব দাদা, আরে আমি যতীন গো, যতীন, আমাকে চিনতে পারছো না?
যতীন, যতীন।
মনে হয় মাথাটা খারাপ হয়ে গেছে, তা কি আর করা যাবে।
ঠিক আছে, এবার চলো যতীন, তোমাদের বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
ওই দেখো যতীন, গাছতলায় কে যেন তোমাকে দেখে হাসছে।
আরে হ্যাঁ, ও তো আমাদের রাঙা মাসি। ও রাঙা মাসি, কেমন আছো গো? কতদিন পরে তোমার সঙ্গে দেখা হলো বলো তো। এ কি, রাঙা মাসিও আমাকে চিনতে পারলো না পোস্টমাস্টার মশাই?
জানি না যতীন, জানি না, কিছু বুঝতেও পারছি না, কিন্তু আমি তো আর হাঁটতে পারছি না। শোনো, এবার যার সাথেই তোমার দেখা হোক না কেন বেশি কথা বলতে যেও না, ভুলে যেও না তুমি কিন্তু এখানে এসেছো তোমার ছেলে আর বউ ঠিক আছে কিনা সেটা দেখতে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বলতে নয়।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন পোস্টমাস্টার মশাই, একদম ঠিক বলেছেন। চলুন চলুন।
যতীনবাবুর বাড়ি তো গেলে, গিয়ে কি দেখলে বরুণ জেঠু? যতীনের বাড়িতে যখন পৌঁছলাম তখন প্রায় রাত। গ্রামের দিকে বুঝতেই তো পারছিস একটু তাড়াতাড়ি রাত হয়ে যায়। প্রথমে গিয়ে দেখলাম যতীনের ঘর বাড়ি সব একেবারে অন্ধকার, কোথাও কোনো আলোর চিহ্নটুকুও নেই। তারপর এ কি গো যতীন, তোমার বাড়িতে কেউ নেই নাকি? রাত হতে চলল, কিন্তু তোমার ঘরে তো কোনো আলোই জ্বলছে না।
আমিও তো সেটাই ভাবছি পোস্টমাস্টার মশাই। শুধু কি ঘর, ওই দেখুন তুলসী মঞ্চটাও কেমন অন্ধকার হয়ে আছে। বলি মালতী, আরে ও মালতী, আরে কার্তিক, তোরা সব গেলি কোথায় রে?
এতদিন পরে আমাদের কথা মনে পড়ল তোমার।
মালতী, ইনি হলেন আমাদের পোস্টমাস্টার মশাই বরুণবাবু, খুব লেখাপড়া জানা ভালো মানুষ।
তা ভালো লেখাপড়া জানা হয়ে কি হবে শুনি? কলেরা তো আর এসব দেখে কাউকে ছেড়ে দেবে না গো, ছেড়ে দেবে না।
আহা, এসব আর কি কথা বলছো মালতী বলো তো? তা ঘর বাড়ি এরকম অন্ধকার করে রেখেছো কেন শুনি?
অত কথা বলো না তো, এসো ঘরে এসো, ঘরে গেলেই দেখতে পাবে সব একেবারে ঠিক হয়ে গেছে।
ঘরে গেলেই সব ঠিক হয়ে যাবে মানে?
ওসব মানে টানে ঘরে গেলেই বুঝতে পারবে, বুঝলে? ঘরে গেলেই বুঝতে পারবে। আমাকে আর বেশি কথা বলিও না, ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো। আরে আসুন পোস্টমাস্টার মশাই, আসুন আমার সাথে।
কি এবার হয়েছে তো? ঘরের সব আলো জ্বলেছে তো?
কিন্তু আলো জ্বালালো কে? কার্তিক?
তোমার ছেলে, তোমার ছেলে এখন আর এখানে কোথায়?
কার্তিক নেই, কোথায় গেছে ও?
বলবো বলবো, সব বলবো, আগে একটু খেয়ে দিয়ে বিশ্রাম করো, তারপরে সব বলবো।
না না, আমি বলতে চাইছি যে কার্তিকের কোনো বিপদ মানে?
বলবো গো, বলবো, সব বলবো তোমাকে, আগে খেয়ে নাও দেখি।
ও পোস্টমাস্টার মশাই, মালতী এরকম ভাবে কার্তিকের কথাটা এড়িয়ে গেল কেন বলতে পারেন? আমার কার্তিকের কিছু হয়নি তো?
আরে না না, এত বিচলিত হয়েও না তো যতীন, তোমার কার্তিকের কিচ্ছু হয়নি।
তাহলে আমার কার্তিক কোথায়?
এসো, খেতে এসো।
এরই মধ্যে রান্না হয়ে গেল?
তা না হলে কি আমি তোমার সাথে রসিকতা করছি? এসো বলছি।
তারপর খেতে বসে যা দেখলাম তা মনে পড়লে আজও আমার হাড় হিম হয়ে যায়।
কি দেখলে বরুণ জেঠু?
দেখলাম
বাব্বা, কি করেছো মালতী! এ তো দেখছি সব পদই রেঁধে ফেলেছ, কিছুই তো বাদ দাওনি। কিন্তু উনুন তো জ্বলতে দেখলাম না, তাহলে এত রান্না করলে কি সে শুনি?
অত শুনে তোমার কাজ নেই, খেতে দিয়েছি খাবে।
আচ্ছা, এবার একটা কথা আমাকে বলো তো, কার্তিক কোথায়? এত ভালো ভালো রান্না করলে অথচ কার্তিককে দেখছি না, ব্যাপারটা কি?
উফ, ছেলে ছেলে করে একেবারে পাগল হয়ে গেল। শোনো, এই সোনপুরে কলেরার বাড়াবাড়ি দেখে কার্তিককে আমার দাদা এসে নিয়ে গেছে। ও এখন ওর মামার বাড়িতে ভালোই আছে।
তাহলে তুমি তোমার দাদার সাথে গেলে না কেন মালতী?
যেতে যদি পারতাম তাহলে কি আর যেতাম না, কিন্তু সবই আমার কপাল। যাক, রান্না কেমন হয়েছে বলো তো?
খুব ভালো রান্না হয়েছে মালতী, খুব ভালো।
শুধু যদি একটা গন্ধরাজ লেবু হতো তাহলে খাবারটা আরো জমে যেত।
সে আর এমন কি ব্যাপার, এক্ষুনি নিয়ে আসছি।
না না ধুর, তোমাকে আর এই রাতের বেলা লেবু গাছ থেকে লেবু পাড়তে যেতে হবে না।
আমাকে কোথাও যেতে হবে না গো, আমি এখানে বসেই তোমার জন্য গন্ধরাজ লেবু নিয়ে আসছি।
এখানে বসে?
হ্যাঁ, তাহলে এই দেখো।
মালতী!
কি বলছো বরুণ জেঠু?
যা বলছি ঠিকই বলছি রে আকাশ। সেই রাতে কোন রকমে যতীনকে সঙ্গে নিয়ে ওর বাড়ি থেকে পালিয়ে এলাম। তারপরে জানতে পারলাম অনেকের মতন কলেরাতেও মালতীও মারা যায়।
যাই বলো বরুণ জেঠু, আজ কিন্তু রিক্সা করে ঘোরাটা আমাদের ভালোই হলো।
হ্যাঁ, ভালোই হয়েছে, শুধু ওই ঘটনাটা না ঘটলেই আরো ভালো হতো।
তা কি করবে বলো, ভদ্রলোক যদি রিক্সার ভেঁপুর আওয়াজ শুনতে না পেয়ে একেবারে পথের মাঝখানে চলে আসে তাহলে অ্যাক্সিডেন্ট তো হবেই, তাই না?
ভদ্রলোক কিন্তু মাথায় ভালোই চোট পেয়েছেন রে, অনেকটা কেটেও গেছে। জানিস আকাশ, আমারও একবার রিকশায় একটা ঘটনা ঘটেছিল, কিন্তু সেটা কোনো সাধারণ ঘটনা ছিল না।
কি ঘটনা বরুণ জেঠু?
সে ক্লাবে গিয়ে আজ তোদের সেই ঘটনার কথাই বলবো।
এই তো আমাদের মিতালি সংঘ চলে এসেছে। থামুন দাদা, এখানেই থামুন।
এবার তোমার রিকশায় সেই ঘটনার কথাটা একবার বলো বরুণ জেঠু।
রিকশায় ঘটনা?
কি ঘটনা বরুণ জেঠু? আমি তখন দুদিনের জন্য পোস্ট অফিস থেকে ছুটি নিয়ে আমার কাকু দুর্গাচরণ বাবুর গোপালগঞ্জের বাড়িতে যাব বলে ঠিক করেছি। তা রাতে যখন গোপালগঞ্জে গিয়ে ট্রেন থেকে নামলাম তখন ঘড়িতে প্রায় 12টা বাজে।
12টা?
হ্যাঁ রে, অতক্ষণ লাগতো না যদি না ট্রেনটাকে সিগন্যাল সমস্যার জন্যে মাঝপথে অতক্ষণ দাঁড়াতে না হতো। যাক সে কথা, তারপর গোপালগঞ্জে গিয়ে কি হলো বলো না? আমি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখলাম রাস্তায় কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। দুর্গাচরণ কাকুর বাড়ি তাও স্টেশন থেকে নয় নয় করে 20-25 মিনিটের হাঁটা পথ। কিছুক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকবার পর ঠিক করলাম হেঁটে হেঁটেই চলে যাব।
আসুন আসুন, গরম ডাল ভাত খেয়ে যান। আসুন আসুন, গরম ডাল ভাত খেয়ে যান, সাথে বেগুন উচ্ছে ভাজা। আসুন আসুন। ও দাদা, ও দাদা, আসুন আসুন, আমাদের অন্নপূর্ণা হোটেলের গরম ডাল ভাত খেয়ে যান। একবার খেলে আপনার পেট আর মন দুই ভরে যাবে একেবারে। আসুন আসুন।
উফ, বাঁচালেন মশাই, খুব বাঁচালেন। খুব খিদে লেগেছে আমার। অত রাতে যে একটা হোটেল খোলা পাবো তা আমি ভাবতেও পারিনি। তা খেতে খেতেই ওই লোকটার সঙ্গে বেশ কিছু কথা হলো। লোকটার কথাগুলো শুনে অবশ্য তখন মনে হয়নি যে তারপর ওই লোকটাই আমাকে অমন এক ভয়ঙ্কর বিপদের মধ্যে ফেলবে।
কি বলছো কি বরুণ জেঠু, ওই হোটেলের লোকটার জন্যই তুমি বিপদে পড়েছিলে?
কিন্তু কিভাবে বরুণ জেঠু? আরে বাবা বলবো তোদের, তোরা শুধু মন দিয়ে শুনতে থাক। তা কথায় কথায় আমি লোকটাকে বললাম, দেখেছেন আপনি আমার এত বড় একটা উপকার করলেন, কিন্তু আপনার নামটাই জানা হলো না। আপনার নাম কি?
আজ্ঞে, আমার নাম তারক।
আচ্ছা তারকবাবু, হোটেলটা বুঝি নতুন খুলেছেন?
হঠাৎ এই প্রশ্ন?
না মানে আমি তো বছর পাঁচেক আগেও এখানে এসেছি, কিন্তু এই হোটেল তো দেখিনি।
সে আর কি করা যাবে বলুন, কিন্তু আপনাকে একটা কথা বলতে পারি, আমার এই অন্নপূর্ণা হোটেল এই গোপালগঞ্জের সব থেকে পুরনো হোটেল।
কি বলছেন কি, সব থেকে পুরনো হোটেল, অথচ আমার চোখে পড়েনি?
না, পড়েনি।
এ কি, হঠাৎ আপনার গলাটা এমন অদ্ভুত শোনালো কেন?
ও আপনার মনের ভুল। তা আপনি এত রাতে কোথায় যাচ্ছেন?
আমার কাকু দুর্গাচরণ বাবুর বাড়িতে।
দুর্গাচরণ বাবু মানে ওই কবিরাজ দুর্গাচরণ বাবু?
আপনি চেনেন আমার কাকুকে?
আমি সবাইকেই চিনি।
তাহলে বলুন তো আমি কে?
আপনি পোস্টমাস্টার বরুণবাবু, তাই তো?
হ্যাঁ, আপনি আমারও নাম জানেন?
বললাম তো জানি। এবার চলুন আমার সাথে।
আপনার সাথে যাব মানে?
আমার বাড়ি দুর্গাচরণ বাবুর বাড়ির ওই দিকেই। দাঁড়ান, তার আগে হোটেলটা বন্ধ করে নি।
যাক, ভালোই হলো, এত রাতে আমাকে আর একা একা এতটা পথ হেঁটে যেতে হবে না।
আমি থাকতে এত রাতে কাউকে হেঁটে যেতে হয় না বরুণবাবু।
তা হেঁটে যাব না তো কিসে যাব?
সেটা আপনি এখনই দেখতে পাবেন বরুণবাবু।
অত রাতে তোমরা কিসে করে গেলে বরুণ জেঠু? রিক্সা করে। আর সেই রিক্সাতেই তোমার সেই ঘটনাটা ঘটে, তাই তো? তুই একদম ঠিক ধরেছিস পল্টু, একেবারে ঠিক ধরেছিস। হঠাৎই ওই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে কোথা থেকে যে ওই রিক্সা এলো আমি তখনও বুঝতে পারিনি, আর সেই কথা ভাবলে এখনো বুঝতে পারি না।
লালু, আজ আমার সাথে তোর রিক্সাতে পোস্টমাস্টার বরুণবাবু যাবেন।
খুব ভালো, খুব ভালো, উঠে পড়ুন আমার রিক্সায় বরুণ বাবু, আজ অনেকদিন পর খুব মজা হবে।
মজা হবে মানে কি বলতে চাইছো তুমি?
ও কিছু না বরুণবাবু, আসলে লালু কখন কি বলতে হয় ওসব বোঝে না, ও সব কিছুতেই মজা, তাই না লালু?
হ্যাঁ হ্যাঁ, বুঝি না, আমি কিছুই তো বুঝি না। উঠে পড়ুন, উঠে পড়ুন।
তা ভাড়া কত লাগবে সেটা তো বলো।
ভাড়া? কিসের ভাড়া? আপনি তো আমাদের রাতের অতিথি, আর অতিথির কাছ থেকে কেউ ভাড়া নেয় নাকি? কি যে বলেন বাবু।
কথায় কথায় আর সময় নষ্ট করবেন না, চলুন এবার যাওয়া যাক।
ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে লালু আমাদের নিয়ে রিক্সা চালিয়ে এগিয়ে চলল। দেখতে দেখতে অনেকক্ষণ কেটে গেছে। আমি ভাবলাম, যে পথ হেঁটে যেতে সময় লাগে 20 থেকে 25 মিনিট, সেখানে রিক্সা করে যেতে এতক্ষণ লাগছে কেন? শেষে আর কৌতূহল চেপে রাখতে না পেরে বলেই ফেললাম,
এ কি তারকবাবু, রিক্সা করে আমাকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন বলুন তো?
কেন, আপনার কাকু দুর্গাচরণ বাবুর কাছে।
কিন্তু কাকুর বাড়ি যেতে তো রিক্সা এতক্ষণ লাগবার কথা নয়।
কোথায়, এখনো তো বেশিক্ষণ হয়নি বরুণবাবু, চিন্তা করবেন না, ঠিক সময়ই আপনার কাকুর সাথে আপনার দেখা হবে।
না না, আমার ব্যাপারটা খুব একটা ভালো ঠেকছে না। আপনি বরং লালুকে রিক্সা থামাতে বলুন, আমি হেঁটে হেঁটেই যাব।
সে কথা বললে কি আর হয় বরুণ বাবু, এতদিন পর আমরা একজন অতিথিকে পেয়েছি, তাকে তো এমনি এমনি এইভাবে ফাঁকা রাস্তায় ছেড়ে দিতে পারি না, তাই না?
কি রে লালু, কিছু ভুল বললাম ভাই?
না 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 না, হতে পারে না, হতে পারে না।
কেন হতে পারে না?
এ কি লালু, তুমিও? না না, আমাকে এক্ষুনি রিক্সা থেকে নেমে পালাতেই হবে, পালাতেই হবে।
আমাদের হাত থেকে
তুই পালাতে পারবি না, কিছুতেই পারবি না। এই লালু, আরো আরো জোরে রিক্সা চালা, দেখিস ওই লোকটা যাতে পালাতে না পারে। আমাদের অনেক দিন পর একটা শিকার পাওয়া গেছে, এবার ওটাকেও মেরে আমাদের মতন ভূত করব।
চিন্তা করিস না তারক, শিকার আমি পালাতে দেব না।
যেই জঙ্গলে ঢোকে সেই ভূত হয়ে যায়।
না না না, আমি ভূত হব না, হব না, কিছুতেই না, কিছুতেই না।
তারপর কি হলো বরুণ জেঠু?
যখন চোখ খুললাম, একজন লোক আমার কালো ট্রাঙ্কটা নিয়ে এসে বলল,
এটা আপনার ট্রাঙ্ক বাবু?
হ্যাঁ।
আর ভয় নেই বাবু, আপনার বিপদ কেটে গেছে।
মশাই দাঁড়ান, দাঁড়ান।
তারপর তুমি আর তোমার কাকু দুর্গাচরণ বাবুর কাছে যাওনি?
গেছিলাম রে আকাশ, কিন্তু গিয়ে দেখি কাকুর গলায় বিশাল মালা ঝুলছে। বাড়ির চাকর রামুদা এসে বলল, দুর্গাচরণ বাবু মানে আমার কাকা প্রায় এক মাস হলো মারা গেছেন। তারপর আমি ফিরে এলাম, কিন্তু সেই দিনের সেই ঘটনা আমি এখনো ভুলতে পারিনি আর কখনো ভুলতে পারবো না।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।